বাসা বাড়িতে যাদের হাঁস ছিলা নিয়ে ঝামেলা, বিশেষ করে হাঁস, মুরগি, তারপরে আপনারা যে কবুতর চামড়াগুলো, চামড়া না জাস্ট পশমটা, এই পশম উঠার জন্য খুব জাদুকরী একটা জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ, পশমগুলা বলেন কি ভাই, এই হাঁসের এই পশম নিয়ে কিন্তু আমার কিন্তু ভাই খুব ঝগড়া হয়, বুঝছেন?
5 মিনিটে এক মুরগি ছিলা ফেলাইবেন বাসায়, আর ঝগড়া হবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই বাস।
এই যে নিয়ে আসছি, 5 মিনিটেই হাঁস মুরগি ছিলা শেষ, 5 মিনিট লাগবেও না ভাই।
আচ্ছা, তো ভাই এটা কি 5 মিনিটে? ভাই বলেন কি, এটা কিভাবে কি করে একটু দেখান না, দেখান তো।
হ্যাঁ, এই যে সিস্টেমটা একটু দেখাই আপনাকে। এটা হলো চার্জিংয়ে, হ্যাঁ, রিচার্জেবল টাইপ।
হুম হুম, আচ্ছা
এই যে ঢুকাইলাম, এই যে এখন দেখেন এই মাথাটা ঘুরতে আসছে, দেখছেন? এটা এখন এভাবে পশমের উপর ধরলেই উঠে যাবে।
আচ্ছা, এই যে হ্যাঁ পশমগুলো উঠে যাবে।
হ্যাঁ, পশমগুলো উঠে যাবে, ঠিক আছে।
বাহ, খুবই চমৎকার একটা মেশিন নিয়ে আসছেন তো ভাই।
যদি আপনি প্র্যাকটিক্যালি দেখতে চান তাহলে আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাইতে পারি।
হ্যাঁ ওকে, দর্শক বন্ধুরা চলেন আমরা এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আমরা কিন্তু এখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি এই মেশিনটা দিয়ে। দেখেন কি সুন্দর কিন্তু এই দেখেন পশমগুলা কিন্তু, মুরগির পশমগুলা কিন্তু উঠে যাচ্ছে। আমরা কিন্তু এখন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই মেশিনটা দিয়ে কিভাবে এই কাজগুলো করা যায়। তো ভাই এই মেশিনটা তো এটা কি মানে ইলেকট্রিক চালিত?
হ্যাঁ, এটা ইলেকট্রিক,
আচ্ছা, ইলেকট্রিক চালিত একটা মেশিন আপনারা যে নিয়ে আসেন, চার্জার আর কি।
ইলেকট্রিক বলতে চার্জার। জি,
ওকে ঠিক আছে। তো ভাই এটার আপনারা প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস একেবারে সীমিত ভাই, যেহেতু আমাদের একটা ইউনিক আইটেম, আমরা মার্কেটে অনলাইন থেকে আমরা দেখছি, আমাদের অনেক অনলাইন থেকে অনেক কম, মাত্র 2500 টাকায়।
কেমন ভাই? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, যেমন মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় অবিশ্বাস্য একটা রেট। চাইলে আপনি অনলাইন যাচাই করে আমাদের থেকে দেখতে পারেন, বিভিন্ন পেজগুলি আছে, আপনি দেখতে পারেন যে বিভিন্ন পেজে কী রেট দেওয়া আছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই চমৎকার। দর্শক বন্ধুরা দেখেন মাত্র 2500 টাকা কিন্তু রুবেল ভাই দেশে হাঁস মুরগির পশম তোলার কিন্তু একটা চমৎকার একটা মেশিন নিয়ে।
খুবই প্রয়োজনীয় একটা জিনিস।